এক ধাপ এগুলো আবু সাঈদ হত্যা মামলা, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ পলাতক ২৬ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের তদন্তে হস্তক্ষেপ করছে না সরকার, নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান উপদেষ্টার।
নির্বাচিত সরকারের দিকেই নজর বেইজিংয়ের, ক্ষমতায় গেলে তিস্তা প্রকল্পে চীনের সাথে কাজ করবে বিএনপি।
উপদেষ্টা আসিফের ব্যাগে ম্যাগজিন, নিছক ভুল বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, বিমানবন্দরে কাউকে বাড়তি সুবিধা না দেওয়ার নির্দেশ।
জোড়া তালি দিয়ে চলছে ডিএনসিসির সড়ক বাতি প্রকল্প, রক্ষণাবেক্ষণের ঠিকাদারের খামখেয়ালি অনুসন্ধানে নেমেছে দুদক।
তাপপ্রবাহের কবলে ইউরোপ, ফ্রান্সের নজিরবিহীন গরম, স্পেন পর্তুগালে উষ্ণতম জুন, বিভিন্ন স্থানে হিট অ্যালার্ট।
আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24 এর রাত 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন, আমি রহমান রাশেদ,
আমি শাহনাজ শাহরিয়ার। জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের মামলার অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই অভিযোগ আমলে নেন।
একই সাথে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি পলাতক হাসিবুর সহ ২৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন এবং সেই সাথে 10 জুলাই এই ২৬ আসামির গ্রেপ্তার প্রতিবেদন দিতে পুলিশ প্রধানকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
১৬ জুলাই ২০২৪ দুপুর ২টা ১৭ মিনিট। কোটা বিরোধী আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের বন্দুকের নলের মুখে বুক চিতিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিলেন আবু সাঈদ। কয়েক ফুট দূর থেকে পুলিশের ছোড়া গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন আবু সাঈদ। ওই দৃশ্য ছড়িয়ে পড়ার পর জুলাই আন্দোলন স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে দেশের সর্বত্র। ছাত্রদের আন্দোলন রূপ নেয় সব শ্রেণী পেশার মানুষের দুর্বার প্রতিবাদে। চলতি বছর ফেব্রুয়ারিতে আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেয়া হয়, শুরু হয় তদন্ত। গেল ২৪ জুন প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিকভাবে যা দাখিল করা হলো ট্রাইব্যুনালে, যেখানে আসামি করা হয়েছে বেগম রোকেয়ার সাবেক ভিসি হাসিবুর সহ ৩০ জনকে।
৩০ জন আসামির বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের 3-2 এবং 4-1, 2, 3 এই ধারায় তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। আগামী 10ই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। ওই দিন যে 4 জন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেইল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ২৬ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
এদিন ট্রাইব্যুনাল কারাগারে থাকা ৪ জনকে নতুন করে গ্রেফতার দেখিয়ে বাকি ২৬ জনের বিষয়ে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। চিফ প্রসিকিউটর গেল ১৬ বছরে আওয়ামী দুঃশাসনের চিত্র তুলে ধরেন ট্রাইব্যুনালে।
যারা অপেক্ষা করছিলেন আন্দোলনের সামনে শাসনের অবসান হয়, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করে।
একই সাথে তদন্ত প্রতিবেদনে বলা হয়, সেদিন পুলিশ সদস্য আমির হোসেন ঠান্ডা মাথায় গুলি করে আবু সাঈদকে হত্যা করে।
এই যে আবু সাঈদের হত্যাকাণ্ড, সুপিরিয়র দায় হচ্ছে শেখ হাসিনার, আসাদুজ্জামান খান কামালের, আইজিপির এবং তারপরে পুলিশের রংপুরের যারা ঊর্ধ্বতন কর্তা ছিলেন তাদের ব্যাপারে ঊর্ধ্বতন দায় এখানে এই মামলাতে পাওয়া গিয়েছে এবং তাদের ব্যাপারে চার্জ দাখিল করা হয়েছে, চার্জশিট দাখিল করা হয়েছে। এবং পাশাপাশি অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
২৫ বছর বয়সী আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়কও ছিলেন। মাসুদুর রহমান, Channel 24, Dhaka.
আন্দোলন প্রত্যাহারের প্রথম দিন স্বাভাবিক কার্যক্রম চলে দেশের বন্দর ও কাস্টমস হাউসগুলোতে। কাজে যোগ দেন এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের তদন্তে সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলেও জানিয়েছেন তিনি।
সরকারের কঠোর অবস্থানের মুখে এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে চলা আন্দোলন প্রত্যাহার হয় শীর্ষ ব্যবসায়ী নেতাদের মধ্যস্থতায়। ফলে সপ্তাহখানেক পর পুরোদমে কর্মচাঞ্চল্য ফিরে আসে সারা দেশের বন্দর ও কাস্টমস হাউসগুলোতে। আন্দোলন প্রত্যাহারের প্রথম দিনে কাজে ফেরেন কর্মকর্তারা।
একই নামে দুইটা টিন আছে, একটা সার্কেলে আমরা এটা দিছি, সার্কেলের অনাপত্তিটা এখানে দ্বিতীয় সচিবের বরাবর প্রেরণ করছে। এখন এখান থেকে আমরা যোগাযোগ করে অ্যাক্টিভ করে নেব। এখন যেহেতু একটা সচল অবস্থা আসছে, তাই পুনরায় আসছি কার্যক্রম করার জন্য।
এদিন সকাল ৮টায় কার্যালয়ে আসেন এনবিআর চেয়ারম্যান। আহ্বান জানান অতীতের কথা ভুলে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ করার। সকাল ১০টা পর্যন্ত অর্থ বছরের রাজস্ব আদায়ের তথ্য দিয়ে বলেন, আন্দোলনের কারণে কিছুটা বিঘ্নিত হয়েছে আহরণ কার্যক্রম।
রেভিনিউ আদায় হয়েছে ৩,৬০,৯২২ কোটি টাকা। যা কিছু হয়েছে এগুলো সবকিছু ভুলে গিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকল কাজ করব এবং আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আশা করি যে আমাদের আর এ ধরনের বড় কোনো হয়তো ইয়ের মধ্যে আমাদের যেতে হবে না।
এদিকে সচিবালয়ে এক অনুষ্ঠান শেষে অর্থ উপদেষ্টা বলেন, জরুরি সেবা বন্ধ করে এমন আন্দোলন কোনোভাবেই কাম্য নয়। এ সময় স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের তদন্তে সরকারের কোনো হস্তক্ষেপ নেই।
দুদকও আমাদের ব্যাপার না, দুদক দেখবে যদি ফ্যাক্ট থাকে সে করবে। আর এটা ভাবতে পারেন যে এই সময় ওরা শুরু করলো কেন, কিন্তু শুধু এনবিআর না, দুনিয়ার লোকের এসে আমার কাছে ডেইলি লোক আসে, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কত কিছু।
এক প্রশ্নের জবাবে আইএমএফ বিশ্বব্যাংকের কথা মতো কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলেও জানান সালেহউদ্দিন আহমেদ।
মানে আসলে এটা আমাদের ফেল্ট নিড, ওই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এসে বলছে এটা করো তা না, এখান থেকে আমরা উপরে।
মইনুল হাসান, Channel 24, Dhaka.
স্থবিরতার পর আবারও কর্মচঞ্চল হয়ে উঠেছে চট্টগ্রাম বন্দর এবং কাস্টমস। পুরোদমে চলছে কাজ, তবে গেল 2 দিনের শাটডাউনে কাস্টমসের রাজস্ব আদায় কমেছে 5 থেকে 6%। আটকা পড়ে 4,500 আমদানি রপ্তানি চালান, বন্দরে জমে যায় 41,000-এর বেশি কন্টেইনার। আর আইসিডিগুলোতে আটকে যায় প্রায় 15,000-এর মতো আমদানি রপ্তানির কন্টেইনার। পরিস্থিতি দ্রুত উন্নতিতে সব পক্ষকে একসাথে কাজ করার তাগিদ ব্যবসায়ীদের।
দৃষ্টিসীমায় কেবলই গাড়ি আর গাড়ি। এ চিত্র সোমবার সকালের টোল রোডে চট্টগ্রাম বন্দরের সিপিএআর গেট এলাকার। আইসিডি থেকে রপ্তানি পণ্য নিয়ে যাদের সবাই বন্দরমুখী। ৫ নম্বর গেইটেও দেখা গেছে পণ্য খালাসের জন্য বন্দরে খালি গাড়ি ঢোকার হিড়িক, আর পণ্য নিয়ে বন্দর থেকে একের পর এক গাড়ি বের হতে দেখা গেছে ৩ নম্বর গেট দিয়ে। এনবিআরের ২ দিনের কমপ্লিট শাটডাউন প্রত্যাহারের পরের দিন এভাবেই কর্মচঞ্চল হয়ে ওঠে বন্দর, যখন সেখানে কন্টেইনার ছিল প্রায় ৪১,৩০০। শাটডাউনের প্রভাবে ১৯ আইসিডিতে জমে ১৪,৮০০-র মতো রপ্তানির কন্টেইনার, আর খালাসযোগ্য আমদানির কন্টেইনার ছিল ৮,৭০০। পুরোদমে কাজ শুরু হলেও পরিস্থিতি স্বাভাবিকে লেগে যেতে পারে সপ্তাহখানেক।
যারা স্টেক হোল্ডার আছেন প্রত্যেককেই কিন্তু এক্সট্রা এবং অ্যাডিশনাল এফোর্ট দিতে হবে, সময় দিতে হবে, যার ফলে এই কন্টেনার জটটা হয়তো গ্র্যাজুয়ালি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে।
বন্দর আর আইসিডির সামগ্রিক যে পণ্য ওঠানামা তা মূল্যায়ন ও শুল্কায়ন করে কাস্টমস। ফের কর্মমুখর হয়ে উঠেছে এককভাবে দেশের সর্বোচ্চ রাজস্ব যোগানদানকারী সেই কাস্টম হাউসও। তবে আটকে পড়া প্রায় ৪,৫০০ আমদানি রপ্তানি চালান প্রক্রিয়া করাই এখন বড় চ্যালেঞ্জ। দুশ্চিন্তা বাড়িয়েছে রাজস্ব আদায়ে যে ৫-৬% ঘাটতি হয়েছে তা অর্থ বছরের শেষ দিনে পুনরুদ্ধারের বিষয়টি।
শাটডাউনের কারণে আমার রেভিনিউ গত 2 দিনেই ফল করেছে। শনিবারে আমার রেভিনিউ আসেনি বললেই চলে, আর রবিবারে 183 কোটি টাকার মতো রেভিনিউ এসেছে। এগুলো ম্যাক্সিমামই আগের পেন্ডিং যেগুলো ছিল ওইগুলোর পেমেন্ট হয়েছে। তো আমার গ্রোথ মে মাসে যেখানে আমার 15% মতো ছিল, তো এটা 10%-এ নেমে এসেছে। আর এই 2 দিনের শাটডাউনের কারণে আজকে গ্রোথ আমার এটা 9%-এ নেমে এসেছে। তো আজকে অর্থ বছরের লাস্ট ওয়ার্কিং ডে, তো আজকে কিছু সরকারি বুক ট্রান্সফারগুলো হবে, বিপিসির কিছু বকেয়া আদায় হবে, আর আগের পেন্ডিং কিছু বিল অফ এন্ট্রি পেমেন্ট হবে। প্লাস আমরা তো আজকে সর্বোচ্চ সময় নিয়ে কাজ করব, তো আজকে আশা করা যায় ভালো একটা রেভিনিউ পাবো।
কাস্টম কর্তৃপক্ষ যদি আন্তরিকতার সহিত যদি তাদের কার্যক্রম সমাপ্ত করে, তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে এটা সম্ভব। দেশের রেভিনিউ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। 4 গুণ বন্দরে প্যানেল রেন্ট চলতেছে, শিপিং এজেন্টের প্যানেল রেন্ট চলতেছে।
শাটডাউনের কারণে সৃষ্ট এই পরিস্থিতি স্বাভাবিক করতে সব পক্ষকে কাজ করতে হবে সমান তালে, মত সংশ্লিষ্টদের। Fakhrul Islam, Channel 24, Chattogram.
গতিশীল রাজস্ব ব্যবস্থা করতে উপেক্ষিত এনবিআর সংস্কারের নানামুখী উদ্যোগ, শতভাগ অটোমেশন, স্বচ্ছ আদায় পদ্ধতির মতো পদক্ষেপ বাস্তবায়ন হয়নি অনিয়ম দুর্নীতিতে জড়িতদের যোগসাজশে। সবশেষ রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগ চালুর পর রাজস্ব কার্যক্রম অচল করে দেওয়ার মতো কর্মসূচিতে তৎপর ছিল ওই গ্রুপটি। ইমদাদ হকের রিপোর্ট।
আওয়ামী আমলের দেড় দশকে 6.5% গড় প্রবৃদ্ধি দেখেছে বাংলাদেশ, কিন্তু তার প্রতিফলন ছিল না রাজস্ব আয়ে। অন্যদিকে জনগণ টাকা দিয়েছেন ঠিকই, কিন্তু অভিযোগ তার পুরোটা জমা হয়নি সরকারি কোষাগারে, যার ফলে বিশ্বের সবচেয়ে কম কর আহরণে শীর্ষ তালিকায় বাংলাদেশ। এমন সব দুর্নামের তকমা নিয়ে যুগের পর যুগ একরকম জোড়াতালি প্রক্রিয়ায় চলছিল এনবিআর। ফলে প্রয়োজনীয় সংস্কার আর ঢেলে সাজানোর চাহিদা ছিল চারিদিক থেকেই, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে তাতে হাত দিতেই যেন ফুঁসে উঠল স্বার্থান্বেষী গোষ্ঠী, যারা নানা অজুহাতে সমস্ত কার্যক্রম বন্ধ করে পুরো অর্থনীতিকে ফেলে দিয়েছেন নতুন সংকটে। প্রশ্ন হচ্ছে, এত প্রয়োজন, চাহিদা আর যৌক্তিক একটা উদ্যোগে কেন বাধা হয়ে দাঁড়াচ্ছে বিশেষ স্বার্থান্বেষী মহল?
এই যে অধ্যাদেশ পৃথকীকরণের, এইটা যে প্রয়োজন ছিল সে নিয়ে কিন্তু যারা আন্দোলন করছেন তারাও অস্বীকার করবেন না। অধ্যাদেশের বাস্তবায়নটা যাতে এগিয়ে যায় সেই দিকেই তো সরকারের কাজ করার কথা।
রাজস্ব আহরণের চরম দুরবস্থা আর অদক্ষতার খেসারত দীর্ঘদিন ধরেই দিচ্ছে পুরো বাংলাদেশ, যে কারণে সম্ভব হচ্ছে না কাঙ্ক্ষিত উন্নয়ন। আর বাজেট কিংবা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নেও সরকারকে নির্ভর করতে হচ্ছে ধার কর্জের ওপর। অর্থাৎ সম্ভাবনা থাকার পরও কেবল রাজস্ব বিভাগের অদক্ষতায় মনোযোগ বাড়াতে হচ্ছে ঋণ নির্ভর পরিকল্পনায়। এমন বাস্তবতা থেকে উন্নয়নের পরবর্তী ধাপে যেতে অপরিহার্য ছিল নীতি ও ব্যবস্থাপনা বিভাগকে আলাদা করা। কিন্তু শেষ পর্যন্ত স্বার্থান্বেষী মহলের চাপ এমন উদ্যোগ বাস্তবায়নে সায় দেবে কিনা সেই প্রশ্ন বিশ্লেষকদের।
পরামর্শক কমিটির যে রেকমেন্ডেশন ছিল যে এই দুই বিভাগে এনবিআর এর ভেতর থেকেই নিয়োগ দিতে হবে, সেইটা অধ্যাদেশে পরিষ্কারভাবে বলা হয়নি। ওখানে যেভাবে লেখা হয়েছে এতে প্রশাসনিক ক্যাডারের আধিপত্যের দরজাটা খোলা আছে। সেটাই যদি মেইন ইস্যু হয়ে থাকে তাহলে তো আমার আন্দোলনটা হওয়ার কথা ওই নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে।
সংস্কারের মাধ্যমে রাজস্ব আদায়ে স্বয়ংক্রিয় পদ্ধতি চালু হলে বিশেষ গোষ্ঠী হারাবে অনৈতিক আয়ের সুযোগ, আর সে কারণেই এমন আন্দোলন বলে মনে করেন অনেকে। Imdad Haque, Channel 24, Dhaka.
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় দুজনের মধ্যে কথা হয়েছে, এই তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়েছেন, 15 মিনিটের এই ফোন আলাপ ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, বন্ধুসুলভ এবং গঠনমূলক, যার মাধ্যমে দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন ঘটে। ফোনালাপে ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধি এবং স্থিতিশীলতা নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি বলেছেন যে এর মাধ্যমে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর হবে।
নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চীন মুখিয়ে আছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়েছেন, ক্ষমতায় গেলে তিস্তা প্রকল্প নিয়ে চীনের সাথে কাজ করবে বিএনপি। বলেন, বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরাতে চীন ইতিবাচক।
বছরের পর বছর পেরিয়েছে, কিন্তু তিস্তা ইস্যুতে সমাধানের পথে হাঁটেনি প্রতিবেশী দেশ ভারত। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যখন নিরুপায়, তখন মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে আসে চীন, যদিও বাধা হয়ে দাঁড়ায় ভারত। এরই মধ্যে ছাত্র জনতার বিপ্লবের পর পতন হয় আওয়ামী লীগ সরকারের, আর সেই সুযোগটি কাজে লাগাতে চায় চীন।
দ্রুতই নির্বাচিত সরকারের সাথে নতুনভাবে কার্যক্রম শুরুর ব্যাপারে চীনের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করেছেন।
22 থেকে 27 জুন চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দেশটি সফর করে বিএনপি। সংবাদ সম্মেলনে মহাসচিব জানান, তিস্তা ইস্যুতে ইতিবাচক সাড়া দিয়েছে চীন।
তিস্তা প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা আমাদের যে প্রয়োজন সেই প্রয়োজনটা আমরা ব্যাখ্যা করেছি এবং তারা এটাতে ইতিবাচকভাবে সাড়াও দিয়েছেন। এটার উপরে তারা কাজ করছেন। আমরা অবশ্যই তাদের যে প্রস্তাব যদি তারা দেয় সে বিষয়টা আমরা ভবিষ্যতে যদি আমরা কখনো সরকার পরিচালনার দায়িত্বে আসি তখন সেটা আমরা অত্যন্ত ইতিবাচকভাবেই দেখব বলে আমরা বলেছি।
সফরে উঠে আসে রোহিঙ্গা ইস্যুটিও।
অত্যন্ত আগ্রহের সঙ্গে এবং ঐকান্তিকতার সঙ্গে তারা এই বিষয়টির উপরে কাজ করছেন এবং মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করার চেষ্টা করছেন যে খুব দ্রুত এই এক্সপ্যাট্রিয়েশনটা হওয়ার জন্য।
এদিকে সোমবার সকালে ওলামা দলের অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থান একদিনে সৃষ্টি হয়নি, বিগত 15 বছরের আন্দোলনের ফল এটি।
সেই ছাত্র সমাজের আমি বিনীতভাবে বলবো, তার শতকরা 80 থেকে 90 ভাগ ছাত্র জনতা বিএনপির প্রতিনিধি।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.
AK-47 নয়, উপদেষ্টা আসিফ মাহমুদের লাইসেন্স করা পিস্তলের খালি ম্যাগজিন ভুল করে ব্যাগে রয়ে গিয়েছিল, কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেছেন যে এটি নিছকই একটি ভুল ছিল। বিমানবন্দরে কেউ যেন বাড়তি সুবিধা না পায় আর সবার ক্ষেত্রে আইন যেন একইভাবে প্রয়োগ করা হয় সেই নির্দেশ দেওয়া হয়েছে। উপদেষ্টা জানিয়েছেন, কুমিল্লার ঘটনায় দোষীদের আইনের আওতায় আনা হয়েছে ইতিমধ্যে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জনগণের ধারণা অনেক ভালো বলেও মন্তব্য করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত গণ অভ্যুত্থান স্মরণে নানা অনুষ্ঠান হবে, এতে নাশকতার কোনো শঙ্কা নেই।
AK-47 না, এটা তারই একটা ইসে লাইসেন্সকৃত হাতিয়ার, পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিলো। ওইটা প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রে যেন আইনটা একইভাবে প্রয়োগ করে, এই জন্য বলা হয়েছে।
জোড়াতালি দিয়ে চলছে ডিএনসিসির ৩৬০ কোটি টাকার সড়ক বাতি প্রকল্প। দুটি প্রকল্পের আওতায় বিভিন্ন সড়কে বসানো হয়েছে ৫২,০০০ বাতি। এক দশকের ওয়ারেন্টি থাকা প্রত্যেকটি বাতির মূল্য ৪৩,০০০ টাকা। তবুও বছর না ঘুরতেই নষ্টের হিড়িক পড়েছে। চুক্তি অনুযায়ী ঠিকাদার সংস্থার রক্ষণাবেক্ষণের কথা থাকলেও নেই দৃশ্যমান উদ্যোগ।
রাজধানীর অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশান, কিন্তু সড়কে নেই আভিজাত্যের ছাপ। কয়েক মাস ধরে নষ্ট এখানকার সড়কের বেশ কিছু বাতি। শুধু গুলশান নয়, অন্য এলাকায়ও একই চিত্র। একটানা পুরো সড়কে বাতি জ্বলছে এমন দৃশ্য কমই চোখে পড়বে রাজধানীতে। আর যেসব বাতি জ্বলছে অনেক জায়গায় এলইডির পরিবর্তে এনার্জি বাল্ব ঝুলিয়ে জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে সিটি কর্পোরেশন। রাতের ঢাকাকে আলোকিত করতে 2017-19 সালে দুটি প্রকল্প নেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রথমে পরীক্ষামূলক জার্মানির ভলকান কোম্পানির 3343টি এলইডি বাতি স্থাপন করা হয় বিভিন্ন সড়কে। দ্বিতীয় ধাপে 2019 সালে বসানো হয় নেদারল্যান্ডসের ফিলিপস কোম্পানির আরও প্রায় 49,000 বাতি, যে প্রকল্পের কাজ শেষ হয় 2023 সালের জুনে। দুটি প্রকল্পের ব্যয় হয়েছে 360 কোটি টাকা। বলা হচ্ছে এসব বাতির ওয়ারেন্টি 10 বছর। হিসাব করে দেখা যাচ্ছে প্রতিটি বাল্বের দাম পড়েছে 43,000 টাকা।
আলাদা কমিটিও করি, কোনো লাভ নাই।
চুক্তি অনুযায়ী ওয়ারেন্টি সময়কালের মধ্যে কোনো সমস্যা হলে তা সমাধান করবে ঠিকাদার, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান প্রোটেস্টার লিমিটেড তা করেনি।
কতগুলো জায়গায় আমরা আনসার নিয়োগ করবো, কতগুলো জায়গায় আমরা পুলিশ আইন শৃঙ্খলা ট্রাক স্ট্যান্ড উনি খালি সমাবেশ করছে, ট্রাক 10 বছর একটা লাইটের ডিউরেশন, এটা তো মানে কতটুকু বাস্তবসম্মত।
এ নিয়ে অনুসন্ধান করছে দুদক।
আমি পপুলারিটি পাওয়ার জন্য আমরা যদি এই ক্লজগুলো এনে থাকি, তাহলে এটা আমার মনে হয় পিপিআর এর অনুযায়ী হয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন থেকে যেতে পারে। দুদকেরও পরবর্তীতে আমার মনে হয় একটি ইনভেস্টিগেশন চলতেছে, তো ইনভেস্টিগেশনের রেজাল্ট আসলে আসলে আমরা প্র্যাকটিক্যালি বলতে পারবো যে এটার সিচুয়েশনটা কি।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, অর্থ নয়ছয় করার উদ্দেশ্য থেকেই এমন প্রকল্প নেওয়া হতে পারে।
যখনই নির্বাচিত হয়ে আসে বা যে সময়টাতে আসে, তাদের মধ্যে এক ধরনের প্রবণতা দেখি, সেটা হচ্ছে যে দ্রুত কিছু করতে হবে, ভিজিবল কিছু করতে হবে এবং এখানে একটা ব্যবসায়িক চিন্তা ভাবনাটা প্রাধান্য পায়। যে অংশটা ইগনোর হয়, যে অংশটা অবহেলিত হয়, সেটা হচ্ছে সাস্টেনেবিলিটি, টেকসই হওয়া।
সড়কে পর্যাপ্ত আলো না থাকায় রাজধানীতে নিরাপত্তা ও দুর্ঘটনা ঝুঁকি সহ নানা রকম সমস্যায় পড়তে হয়, এমন অভিযোগও আছে নগরবাসীর। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।
রাজধানীর মিরপুরে দোকান মালিকদের বাধার মুখে উচ্ছেদ অভিযান স্থগিত করতে বাধ্য হয়েছে উত্তর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। আজ সকালে অভিযানে গিয়ে কাগজপত্র যাচাই বাছাইয়ের সময় দোকানিদের বাধার মুখে পড়েন ডিএনসিসি নির্বাহী ম্যাজিস্ট্রেট। স্থগিত করা হয় অভিযান। দোকানিদের দাবি যে পূর্ব নোটিশ ছাড়া অভিযান করায় তারা ব্যাপক ক্ষতির শিকার হয়েছেন।
মিরপুরের ভাসানী মোড়ে সড়কের জায়গা দখল করে গড়ে তোলা এসব দোকান গুঁড়িয়ে দিচ্ছে সিটি কর্পোরেশন। দীর্ঘদিন ধরে এই জায়গাটিতে ব্যবসা করে আসছিলেন দোকানিরা। আচমকা উচ্ছেদে অপ্রস্তুত হয়ে পড়েন দোকান মালিকেরা। নষ্ট হয় কিছু মালামাল। অভিযোগ করেন কোনো নোটিশ ছাড়াই অভিযান পরিচালনা করেছে সিটি কর্পোরেশন।
এটা আমি প্রায় 20-30 বছর থেকে আমি এনেছিলাম। এটা আমার নিজে নিজে সরকারি জমি ছিল, আমি নিজে বানিয়েছিলাম।
আমাদেরকে কোনো ধরনের নোটিশও দেওয়া হয় না, এমনিতে ভেঙে ফেলাইছে।
আমি কি করে খাবো? আমার দোকান দিয়ে গেলাম, কি করে খাবো? আমি একজন, আমার কালকে এসেছি পরীক্ষা।
রাস্তা কিসের জন্য? রোডঘাট যাতায়াতের জন্য, রিক্সা যাতায়াতের জন্য, গাড়ির যাতায়াতের জন্য। এখন যদি আমি ফুটপাত বসাই যদি এই ব্যবসা করি তাহলে তো হবে না।
এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা। অভিযানকারীদের সাথে হয় তীব্র বাদানুবাদ। পরে অভিযান অসমাপ্ত রেখে চলে যেতে হয় কর্তৃপক্ষকে। অবশ্য প্রশাসন জানায়, অবৈধ স্থাপনা উচ্ছেদে প্রয়োজন নেই নোটিশের। প্রয়োজনে আবারও উচ্ছেদ অভিযান চালানোর কথা জানান তারা।
আমাদের লাস্টে দুটো দোকান ছিল, ওরা একটা ডকুমেন্ট দেখাচ্ছে, তো আমরা সেটা দেখার জন্য আমরা নিয়েছি। যদি চেক করে দেখি যে ওনাদেরটা সঠিক, তাহলে তো আর আমরা ভাঙবো না। আর যদি দেখি যে সঠিক না, তাহলে আমরা আবার অভিযান করবো খুব অল্প সময়ের ভিতরে, কারণ যেহেতু তারা অবৈধই, এই জন্য আর আসলে আলাদা করে নোটিশ দেওয়া হয় না।
উত্তর সিটি কর্পোরেশন অবৈধ 15টি দোকান উচ্ছেদ করতে গেলে শেষ পর্যন্ত 10টি দোকান উচ্ছেদ করতে পেরেছে। Ahmed Sohag, Channel 24, Dhaka.
BRT এর মাধ্যমে সড়ক থেকে মেয়াদ উত্তীর্ণ গাড়ি তুলে নেবে সরকার। সচিবালয়ে চীনের বিশেষজ্ঞ দলের সাথে মতবিনিময় শেষে এই কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
জানিয়েছেন, এরই মধ্যে অনুমোদন মিলেছে নতুন ২৫০ বাস কেনার। ভাঙাচোরা সড়কও সংস্কার হবে অক্টোবরের মধ্যেই। তিনি আরও জানিয়েছেন, ধুলা দূষণ কমানোর মাধ্যমে মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন তারা। বায়ু দূষণ কমাতে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হবে। ঢাকার আশেপাশে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণারও কথা বলেন পরিবেশ উপদেষ্টা।